একটা কোশ্চেন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে একটা মেয়ে মানুষের আসলে চাওয়াটা কি?
মেয়ে মানুষের ভাইয়া চাওয়ার শেষ নাই, এত বেশি চাওয়া, কিন্তু সেই চাওয়ার ভিতরে না পাওয়া নাই। কিভাবে নাই? আমাদের অনেক বড় চাওয়া নাই, যে অনেক বড় একটা চাবো সেটা নাই। মেয়ে মানুষের চাওয়া অনেক ছোট ছোট। কারণ আমরা বাবা মার কাছে কি চাই? বাবার কাছে চাই যে বাবা একটু রাজকন্যার মতো রাখবে, মানে প্রিন্সেস ট্রিটমেন্ট যেটা বলে ওইটা করবে। তারপরে মায়ের কাছে কি চাই? মায়ের কাছে চাই একটু আদর তোলবলো করবে, মায়ের সাথে সাথে রাখবে, রান্না বাড়া শেখাবে, এটা করবে ওইটা করবে। আমাদের ওই রকম কিছু নাই। আমাদের ছোটবেলা থেকে মায়ের কাছে চাওয়া, মা আমাকে একটা চুড়ি কিনে দাও, মা আমাকে একটা নুপুর কিনে দাও, একটা লিপস্টিক কিনে দাও। এটা যায় বাবার বাড়ির চাওয়া। আর স্বামীর বাড়িতে এসে মেয়ে যে চাবে সেই সাহসটাই তো নাই। আছে কি সেই সাহস? সেই কথাটা মনের ভিতরেই থাকে, আমার এটা লাগবে ওইটা লাগবে। আমাদের চাওয়া খুব সংক্ষিপ্ত। একটা মেয়ে চিন্তা করে যে স্বামী তাকে সময় দিক, স্বামী তাকে ভালোবাসুক। সে ভালোবাসাটা ভাইয়া আপনার অনেক দামি কিছু জিনিস দিয়ে না। যখন স্বামী বাসায় আসে, হাতে যদি একটা ফুল নিয়ে আসে, সেটাতে যে মেয়ের কি শান্তি, দেখবেন সারা দিনের ক্লান্তি ভুলে গিয়ে তার মুখে একটা অন্য রকমের হাসি ফুটে ওঠে। তারপরে স্বামী যখন বাইরে যায়, সবাইকে বলে যায়, তার স্ত্রীকে যদি একটু বলে যায় আচ্ছা থাকো আসতেছি কি এটা ওইটা, ওইটাতে একটা শান্তি। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের মধ্যে কি কি হয় দেখেন, সকালবেলা একবার ফোন দিবে, জানু মানু সোনু কি ব্যাপার, এই তুমি আমাকে কেন ফোন দিলা না, এইটা ওইটা। দুপুরে একবার ফোন দিবে, তুমি আমাকে ফোন দাও নাই, যাও তোমার নতুন কে জুটছে, এইটা ওইটা। আবার বিকালবেলা ফোন দিবে, ফোন দেওয়ার পাঁচ মিনিট পরে ফোন দিবে, কি ব্যাপার তোমার কোনো খোঁজ নাই, এই সবুজ বাতি কেন জ্বলতেছে পাশে, তুমি কার সাথে কথা বলতেছো। তখন কি হয়, মেয়ে মানুষ বিয়ের পরে না ওই জিনিসটা মিস করে, আমার হাজবেন্ড কেন আগের মতো ট্রিটমেন্ট করতেছে না আমাকে। তারা সারাদিনে একটাবার ফোন দিবে না, কি খবর, কেমন আছো, কি আশায় বিষয়। তারা বিয়ের আগে ছেলেরা যেরকম মেয়েদেরকে নিয়ে ঘুরে ফেরে গার্লফ্রেন্ডকে নিয়ে, বিয়ের পরে মনে হয় যে অবৈধ যে জিনিসটা না, অবৈধ, ওইটারে নিয়ে এত মজা করে ঘুরে, আর যখন বৈধ হয়ে যায় তখন আর তাকে একদমই ভাল লাগে না। তখন সে মানে তার লাইফের যে একটা পার্ট ভুলেই যায়।
এইরকম একটা অবস্থা। মেয়ে মানুষ ওইটাই চায়। আর শুধু মেয়ে মানুষ যে চায় এটা মেয়ে মানুষের দোষ না, একটা পুরুষ মানুষ ফার্স্ট টাইম এত স্পেশাল ট্রিটমেন্ট দেয়, এত স্পেশালভাবে ভালোবাসে, মানে তাকে না অন্য একটা দুনিয়াতে নিয়ে যায়। মেয়েরা মনে করে কি এইটাই স্বর্গ। আর বিয়ের পরে করে কি এত বাজেভাবে অবহেলা করে, হয়তোবা তারা ব্যস্ত হয়ে যায়, কিসের এত ব্যস্ততা, আগেও তো ছিল এরকম। এত বাজেভাবে অবহেলা করে যে তারা ওই জিনিসটা আর নিতে পারে না, তখনই কিন্তু ঝামেলা লাগে। এর জন্য সবাই মনে করে কি যে মেয়ে মানুষের চাহিদা অনেক। গার্লফ্রেন্ডের কিন্তু ক্ষেত্রে কিন্তু ওইটা না, বলে না যে ওর চাহিদা বেশি। বউয়ের ক্ষেত্রে ওই জিনিসটা হইলে ওর চাহিদা বেশি। গার্লফ্রেন্ড, আপনি বলেন আপনার গার্লফ্রেন্ডকে আপনি যখন ঘুরতে নিয়ে যাবেন, কত ঘোরার জায়গা, এই জায়গা ওই জায়গা এইটা ওইটা। আর বউকে নিয়ে ঘুরতে গেলে কোথায়? ওই চায়ের দোকান, রঙের দোকান, চলো এক কাপ চা খাওয়াই, একটা ডাব খাই, এখন বাসায় চলে যাই। তো মেয়েদের যে চাওয়া বেশি, এই চাওয়াটা তৈরি করে কি একটা ছেলে মানুষ যখন পটানোর, তখন বেশ ভালোভাবে যা দেওয়া যায়, মানে পারলে কেটে, ডাক্তার যদি রক্ত না নেয় হাতটা কাটবে, কেটে বোতলে রক্ত নিয়ে যে দয়া করে কেনেন, আমার গার্লফ্রেন্ডের জন্য আমার করতে হবে। বিয়ের পরে একটা গোলাপ কেনারও টাকা থাকে না। টাকা না থাকুক, টাকা থাকুক না থাকুক, সে মনটাই নাই তাদের দেওয়ার। তারপরে তো আছে বউরে নাকি দেখলেই ভাল লাগে না, গোছায় থাকতে পারো না, এইটা ওইটা। এই বিষয় নিয়ে অনেক মানুষ অনেক কথা বলেছে। সারাটা দিন এত ক্লান্ত থাকে একটা মানুষ, কেমনে কি করবে? আর ছেলেরা তো বিয়ের আগে বলে কি যে আমি রান্না পারি, আমি তোকে ডিম ভাজি করে খাওয়াবো, এটা করবো ওইটা করবো। বিয়ের পরে ওই বউ, তখন আপনার যে দুইটা হাত আছে, পুরুষের দুইটা হাত আছে, ওরা সেটা মানে কি করে কোথায়, মানে কোন গর্তে যে নিয়ে গিয়ে রেখে আসে ভুলেই যায়। কোনো কাজ নাই, সবকিছু তার বউই করবে, আর সবকিছুতে তো বউয়ের দোষী। তো মেয়ে মানুষ কি চায়? মেয়ে মানুষ ভালোবাসা চায়। মেয়ে মানুষ তার স্বামীর সবটুকু চায়, তার স্বামীকে চায়, এটাই হচ্ছে কথা। স্বামীর ভালোবাসা চায়, স্বামীর আবেগ চায়, কিন্তু স্বামী কি দেয়? যারা ভালো তারা তো সবটুকুই দেয়, আর যারা দেয় না তারা কিছু না দিতে পারুক, শুধু কষ্টটাই দেয়।
কিন্তু আমরা যতটুকু জানি যে একজন স্বামী বলেন বা বয়ফ্রেন্ড বলেন, কিন্তু মেয়েদের চাহিদা বা পরিবারের চাহিদা পূরণ করতে গিয়েই কিন্তু তার সর্বোচ্চ দিয়েই কিন্তু চেষ্টা করে, আমরা যতটুকু জানি।
ভাইয়া এইটাতে না বোঝারও কিছু আছে। আপনি শুধু টাকা ঢাললেই হবে না। বলে না যে আমি সারাদিন টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, সবকিছু পরিশ্রম করছি, বুদ্ধিও থাকা দরকার।
আপনার একটা গোলাপ ফুল কিনতে গেলে কয় কয় মিনিট লাগবে? বা আপনি ঘরে এসে হাসি মুখে আপনার বউয়ের সাথে যদি কথা বলেন, তাহলে আপনার মাথার কোন তারটা ছিঁড়ে যাবে? কোনো ক্ষতি হবে? আপনি হেসে একটা কথা বলেন, আপনারও মাথা ঠিক থাকলো আর বউয়েরও ওই মানে কোমর গুজে ঝগড়া আপনার সহ্য করতে হইল না। সর্বস্ব সে দেয়, কিন্তু বুদ্ধিমানের মতো কাজ করে কেন দেয় না? ভালোবাসা। এখন আপনি অফিস থেকে আসলেন, আসার পরে আমি যদি একদম আঁচল বেঁধে লেগে পড়ি ঝগড়ায়, এই এইটা কেন হইলো না, ওইটা কেন হইলো না, আচ্ছা তুমি করো এইটা ওইটা, খারাপ তো আপনারও লাগবে। বউ তো সারাদিন আপনার সংসারের জন্য সবকিছুই করে, করে না? দুইজনের বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। স্বামী কাজ করে, স্বামীর সবকিছুই ঠিক আছে, আপনি যা বললেন, সর্বস্ব দিয়ে দেয়, স্ত্রীও তো দেয়, কিন্তু স্বামীর মতো আচরণ কি তারা করতে পারে? পারে না। আপনি অফিসের বস, সবকিছুই সহ্য করতেছেন, সবার ঝামেলা সহ্য করতেছেন, আপনার ঘরের যে বাচ্চা কাচ্চা ওগুলার যে টর্চার কে সহ্য করতেছে? আপনার ওয়াইফ। শ্বশুর শাশুড়ির ঝামেলা থাকতেই পারে, কারণ মানুষ বয়স্ক হয়ে গেলে তখন আহ, অনেক আহ, মানে জ্ঞান বুদ্ধির একটু সমস্যা হয়ে যায়, কি বলবে না বলবে, বা তারা সিনিয়র, সেই সিনিয়রিটি খাটায়, তো সেগুলো তো স্ত্রী সহ্য করে। সবকিছুই বোঝা লাগবে, দুই পক্ষেরই ইয়ে করা লাগবে। তবে মেয়ে মানুষের যেটা ভাইয়া, আমরা মেয়ে মানুষ না, দেখবেন এতটাই আবেগপ্রবল যে আমরা ওই যে শ্যাম্পু ব্যবহার করে সেই ডিব্বাটা না রেখে দিই। আমাদের ভিতরে এত আবেগ, একটা টিপ ব্যবহার আঠা শেষ হয়ে গেছে, ওইটা আবার থুতু দিয়ে তারপরে কপালে ব্যবহার করি। আমাদের একটা কানের দুল হারাই গেলে আমরা আবার ওই কানের দুলটা রেখে দিই। আমাদের চুড়ি যদি মানে এক এক জোড়া হারায় যায়, তারপরেও আমরা ওইটা রেখে দিই। আমরা খুবই আবেগী। আমাদের আপনারা ছোটখাটো জিনিস দিয়েই ম্যানেজ করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা সুখে শান্তিতে সংসার করবেন, তাহলে আপনারা এভাবেই আহ, দেখতে পারেন যে মিষ্টিভাবে কথা কথা বলেই ম্যানেজ করতে পারবেন, ভালোবাসা দিয়ে ম্যানেজ করতে পারবেন। মেয়ে মানুষের বেশি কিছু চাই না ভাইয়া। বেশি কিছু যদি চাওয়ার হয় ভাইয়া, তাহলে দেখবেন সংসার হইতো না। কারণ বাইরের দেশের মেয়েরা কি করতেছে জানেনই তো, ওভাবেই মেয়েরা টাকা ইনকাম করতো, সংসার করতো না। সংসার ওই পাঁচ লাখ দশ লাখ টাকা কাবিন, ওইটা করে সংসার না করে বাইরের দেশে গিয়ে ওইভাবেই দিন যাপন করতো।